এখানে বাছাই করতে আমার সময়ের প্রয়োজন হচ্ছে না, খুব ইজিলি আমি নিয়ে নিতে পারছি যে কোনো জিনিস। Ahaliyas Deen Square এ খুব অল্প, মানে খুব বেশি বেশি প্রোডাক্ট আসছে অল্প কয়েকদিন পর পরই, মানে দুদিন পর পরই যেমন মনে হচ্ছে যে শত শত প্রোডাক্ট।
হুম হুম। আসসালামু আলাইকুম, Ahaliyas Deen Square থেকে চলে আসছি। আর আমাদের সবার প্রিয় মুখ, ভালোবাসার মুখ, হাফেজ কারি মাওলানা তাশরিফ ভাই আজকে আমাদের শোরুমে চলে আসছেন এবং আসার পরে Ahaliyas Deen Square থেকে সে borka নিয়েছেন এবং হচ্ছে সালাদ খিমার নিয়েছেন। আর তার কাছ থেকে জানবো যে তার এই যে কোয়ালিটি ফুল, আমাদের Ahaliyas Deen Square এর কোয়ালিটি ফুল যে borka বা সালাদ খিমার রয়েছে, কি হিসাবে বা কোন হিসাব চিন্তা করে সে Ahaliyas Deen Square কে বেছে নিয়েছে, এটা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক রোজা রমজান মাস, আমরা আপনাকে পেয়ে খুব আনন্দিত যে আপনি এত এত বাংলাদেশের শত শত ব্র্যান্ড থুই আপনি আজকে Ahaliyas Deen Square এ চলে আসছেন। এটা একটু জানতে চাই, মানে হুট করে এইখানে কেন?
আসলে রমাদান মোবারক। আমাদের ফ্যামিলিতে আমাদের মা আছে, ওয়াইফ আছে, বোন আছে, তো সব মিলিয়ে দেখা গেছে যে Ahaliyas Deen Square হচ্ছে আমার খুব প্রিয় এবং আমার খুবই আমি লাইক করি Ahaliyas Deen Square কে। সো বিভিন্ন জায়গায় আমি দেখেছি, ঘুরেছি, তো বিভিন্ন জায়গায় borka আছে বা সালাদ খিমার আছে। তো আমার বাসার জন্য আমি যে সালাদ খিমারটা নিব অবশ্যই ভালো নিতে হবে, কারণ বাসার একজন আমার বোনকে গিফট করবো বা মাকে দেবো বা আমার ওয়াইফকে দেবো, সেই জিনিস যদি ভালো না হয়, দুদিন পর যদি তারা বলে জিনিসটা ভালো হয় না, তখন কিন্তু নিজের কাছে লজ্জা। তো জিনিসটা ভালো যেন নিতে পারে সেজন্যই কিন্তু Ahaliyas Deen Square এ আসা।
অবশ্যই।
এবং এটা হচ্ছে আমার সবসময় এই জায়গা থেকেই আমার একটি নেওয়ার মতো একটি জায়গা আমি পেয়েছি খুঁজে, বা আস্থা বা একটি বিশ্বাসের জায়গা যে জিনিসগুলো ভালো, আসলে খুবই কোয়ালিটিফুল এই আহলে Ahaliyas Deen Square এর প্রোডাক্টগুলো, তাই এখানে আসা। আর হচ্ছে যে বিশেষ করে সালাদ খিমার নিয়েছি। সালাদ খিমার হচ্ছে রমাদান মোবারক, ইবাদতটা একটু বেশি হচ্ছে আমাদের মা বোন অথবা আমাদের ওয়াইফ যারা আছে বাসার মহিলাদের, তো এই ইবাদতের জন্য আসলে সালাদ খিমারটা আমাদের খুবই আমাদের খুবই প্রয়োজন। তো সালাদ খিমার ছাড়া দেখা গেছে নামাজ পড়াটা অনেকগুলো কাপড় একসাথে জড়ায় নেওয়ার চেয়ে একটা কাপড়ে কিন্তু নামাজ পড়াটা খুব সুবিধা।
জি অবশ্যই।
তো সেজন্যই কিছু নতুন নতুন সালাদ খিমারের প্রয়োজন বা borka র প্রয়োজন। একটা borka অনেকদিন পড়তে পড়তে তারা কেমন যেন টায়ার্ড হয়ে যায়, তো সেজন্য কিন্তু কিছু নিউ প্রোডাক্ট নেওয়ার জন্য এসেছে। আর আমি জানি যে Ahaliyas Deen Square এ খুব অল্প, মানে খুব বেশি বেশি প্রোডাক্ট আসছে অল্প কয়েকদিন পর পরই, মানে দুদিন পর পরই যেন মনে হচ্ছে যে শত শত প্রোডাক্ট।
হুম হুম।
সেই জন্যই এখান থেকে বাছাই করতে আমার সময়ের প্রয়োজন হয় না, এই জন্যই আসা যে একশো borka, তো আমি কোনটা রেখে কোনটা নেবো সেটা তো খুঁজে পাচ্ছি না।
কোনটা নেব?
একটা ব্র্যান্ডে গেলে দেখা যায় দুটো চারটা পাঁচটা ছয়টা দশটা borka থাকে, কিন্তু এখানে শত শত borka র আইটেম, শত শত খেমার আইটেম। সেই জন্য কিন্তু এখানে আসা যে এখানে বাছাই করতে আমার সময়ের প্রয়োজন হচ্ছে না, খুব ইজিলি আমি নিয়ে নিতে পারছি যে কোনো জিনিস, সালাদ খেমার হোক borka হোক, তো সেই জন্যই কিন্তু এখানে আসা। আর এখানে যে কোনো সালাদ খিমার বা borka টা কিন্তু খুবই কোয়ালিটিফুল, তাই আসা এবং সামনেও এখানে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। আসসালামু আলাইকুম।
জাযাকুমুল্লাহ খাইরান। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহ।